রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌদি আরবে এই প্রথম দেখলাম বালুর পাহাড়, আর বালুর পাহাড় নাই। এই পাহাড়টি হচ্ছে এমন এক পাহাড়, এটাকে বলা হয় জাবালে মালাইক পাহাড়। এই জাবালে মালাইক পাহাড়ে অনেক মানুষ উঠতেছে। এর কি কারণ, এর কি ফজিলত রয়েছে, এর গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। আপনারা জানেন বদরের যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ, যেখানে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন সাহাবী নিয়ে যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন এবং পক্ষান্তরে হাজার হাজার কাফের মুশরিক মুনাফিকরা ছিল নবীদের বিরুদ্ধে যারা যুদ্ধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদর যুদ্ধে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই পাহাড়েই মুসলমানদের পক্ষে ফেরেশতা পাঠিয়েছেন, ফেরেশতা অবতরণ করেছেন। এই যে আমাদের শিমরাইল গ্রামের সোহেল ভাই, এই জাবালে, এই সেই জাবালে মালাইক পাহাড়, অনেক স্পিডে জাবালে মালাইক পাহাড়। দেখুন আমার এক ভাই নামতে দিয়ে পড়ে গেছে। জাবালে মালাইক পাহাড়, এই পাহাড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা পাঠিয়েছিলেন এবং ফেরেশতারা এই পাহাড়ে, এই বালুর পাহাড়ে অবতরণ করেছেন এবং দয়াল নবীর পক্ষে তারা সহযোগিতা করেছেন। ফলে বদর যুদ্ধ মুসলমানদের বিরাট বিজয় লাভ করেছেন, আলহামদুলিল্লাহ। এই সেই পাহাড়ে আমরা আলহামদুলিল্লাহ অবতরণ করেছি। হ্যাঁ, এই যে এদিকে আসো, এদিকে আসো, ধরো। কিন্তু বেশি ব্যথা পেয়েছো? ব্যথা পাইছো? ভালো সমস্যা নাই, এই ভালো লাগে না। ভাই শক্তি ক্ষয় করে লাভ নাই, বালুর লগে শক্তি চলে না। বালু, আগুন, পানি, বাতাস এইগুলির সাথে জোর চলে না। সো চলে আসেন সবাই, নাইমা যান, নাইমা যান। জাবালে মালাইক এই পাহাড় দেখার জন্য দেখেন কত মানুষ। কে রাফানি? আরে আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটা দেখেছেন। এই ভাই কিছু বলবেন না?
হ্যাঁ বললাম তো, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে আমাদের নতুন মুআল্লিম আহমেদ আমাদেরকে জাবালে নূরে নিয়ে আসলো।
আহা আহা,
জাবালে নূর, জাবালে মালাইক, যেখানে ফেরেশতারা নেমেছিলেন।
জাবালে মালাইক, মানে
এই দুনিয়ার মাঠে ফেরেশতারা এক জায়গায় নেমেছিলেন, সেটা হলো জাবালে মালাইক,
বদর যুদ্ধ, মালাইক, বদর যুদ্ধে সহযোগিতার জন্য।
বদর যুদ্ধে সহযোগিতার জন্য।
সুবহানাল্লাহ।
দেখুন এই যে আপাও বলতেছে, হ্যাঁ হ্যাঁ ফেরেশতারা এই পাহাড়ে নামে তারপরে নবীজির সাথে অংশগ্রহণ করেছেন। হ্যাঁ এই যে দেখুন গারে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই জাবালে মালাইক নামক বরকতপূর্ণ পাহাড়কে দেখতে আসেন। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাহাড়ের ওসিলায় আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিদর্শন কিয়ামত পর্যন্ত মানুষ দেখতে আসবে। দেখুন অত মানুষ উড়ে, বালুর কোনো ক্ষতি হচ্ছে না, বালুর জায়গায় বাড়ি ঠিকই আছে। সুবহানাল্লাহ, দেখুন কত মানুষ, আলহামদুলিল্লাহ। ওইদিকে হচ্ছে বদর প্রান্ত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।